এটা একশো চল্লিশ টাকা। মোটা ডাল তো মোটা মোটা টাকা, এটা একশো চল্লিশ টাকা হয় বলেন।
দেখছেন তো?
হ্যাঁ।
তাও আউটসোর্সিং।
যশোরের অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নানা অভিযোগের প্রেক্ষিতে অভিযান পরিচালনা করে সত্যতা পেয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত যশোর সম্মিলিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক সহ একটি টিম হাসপাতালে অভিযান পরিচালনা করেন। এ সময় নিম্নমানের খাবার সরবরাহের পাশাপাশি তালিকা অনুযায়ী কম খাবার সরবরাহ করা, অ্যাম্বুলেন্স থেকে বেশি ভাড়া আদায় করা এবং কর্তৃপক্ষের অনুমতি ছাড়া একজন চিকিৎসক অনুপস্থিত থাকার অভিযোগ পাওয়া যায়। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য দুদক কমিশনারকে অবগত করবেন বলে জানান সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশনা মোতাবেক আজকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের একটা অভিযান ছিল। এখানে বিভিন্ন রকমের অনিয়ম, রোগীদের হয়রানি, তাদের খাবার দাবার এবং হচ্ছে যে রান্নাঘরের সমস্যা, এইসব বিষয়গুলো নিয়ে অভিযোগ ছিল। আমরা সরজমিনে গিয়ে আমরা ছদ্মবেশে প্রথমে বিভিন্ন ডাক্তারদের চেম্বারগুলো আমরা দেখেছি, আমরা রুগীদের সঙ্গে কথা বলেছি। হ্যাঁ, রুগীদের সঙ্গে কথা বলে আমরা জেনেছি, অনেক রুগী বলেছেন যে তারা তিন চার দিন ভর্তি হলে পরেও তারা প্রথম দুদিন তারা তাদের খাবার দেওয়া হয়নি। এবং এখানে খাবার মেনুতে যেগুলো আছে, যেমন হচ্ছে যে চিনি দেওয়া একটা কমন বিষয়, প্রত্যেক রুগীকে দিতে হবে, কিন্তু এখানে আমরা কথা বলেছি কোনো রুগী তারা কোনো চিনি পায় না। এবং এখানে যে মাছ দেওয়া হয়, মাছটা বেশ দেখা যাচ্ছে যে টেন্ডারে বেশ ভালো মানের মাছের কথা বলা আছে, কিন্তু এনাদেরকে মাছ দেওয়া হয়েছে খুবই কম কম মানের। এবং সেই মাছটা আমরা ওখানে মেজারিং স্কেল দিয়ে পরিমাপ করেছি, যখন দেওয়ার কথা ছিল যে একশো উনত্রিশ গ্রাম, মানে দুপুর এবং রাত্রি মিলে, সেখানে পাওয়া গেছে আটষট্টি গ্রাম। হ্যাঁ, এবং ওখানে যে ডিমগুলো দেওয়া হয় প্রতিদিন সকালবেলায়, আপনারা জানেন যে নাস্তা হিসাবে ডিম কমন একটা বিষয়, ডিম দেওয়া হয়, কিন্তু ডিমের যে মানটার কথা টেন্ডারে বলা আছে সেই মানের ডিম না, এটা খুবই ছোটো আকৃতির একটা ডিম দেওয়া হয়েছে। মুরগি এখানে শুধু পোলট্রি মুরগি মুরগির হচ্ছে যে মাংস দেওয়া হয়। আমরা রুগীদের সঙ্গে কথা বলে জানিয়েছি যে তাদেরকে শুধু ওই পোলট্রি মুরগির মাংস দেওয়া হয়, কিন্তু এখানে মুরগির যে দাম ধরা হয়েছে টেন্ডারে, সেই দেখা যাচ্ছে যে এখানে ভালো দাম ধরা হয়েছে। আমরা যে অভিযোগ নিয়ে এখানে এসেছিলাম, আমাদের এই অভিযানে আমরা সেটা সত্যতা পেয়েছি।
অভয়নগর থেকে তারিম আহমেদ ইমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.